আজ বানিয়েছিলাম সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। এটা কিন্তু একজনকে পাঠাবো বলে, কাকে বলো তো? তোমাদের দাদাভাইয়েরই এক বন্ধুর বাড়িতে। তো ওই দাদাভাইটা আগের দিন এই টিফিন বক্সটা করে আমার জন্য পাঠিয়েছিল বিরিয়ানি, যে কারণে আজকে টিফিনটা ফেরত দেবো। মানে কয়দিন ধরেই দেবো দেবো করছি, দেওয়ার হচ্ছে না, একটার পর একটা আমাদের অনুষ্ঠান লেগেই আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। যাই হোক, তোমাদের দাদাভাই সকাল সকাল নিয়ে চলে এসেছে এখানে পাবদা মাছ। পাবদা মাছই রান্না করে পাঠাবো আর কি। তো চলো তাহলে এতগুলো মাছ কতটা কম সময়ে তোমাদেরকে রান্না করে দেখাবো, তোমরা সেটাই দেখো। খুব সহজে এই মাছটা রান্না করা যায় আর খুবই কম সময় আর খুব অল্প উপকরণ দিয়ে। দেখো এখানে কিন্তু মাছের মধ্যে আমি লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি ভালো করে মাছগুলো ভাজার জন্য। তো এটা কিন্তু মাখিয়ে আমি রেখে দেবো দশ মিনিট মতো। অন্যদিকে কিন্তু মশলাগুলো করে নেব। তো যাই হোক চলো, আগের বারও কিন্তু ওই দাদা আমার জন্য বিরিয়ানি পাঠিয়েছিল, তখন আমি পাঠিয়েছিলাম দই চিকেন বানিয়ে। তো ওটাও নাকি খেতে খুব সুন্দর হয়েছিল, আমাকে পরে আবার ফিডব্যাক দিয়েছে, ফোন করে বলেছে খুবই সুন্দর হয়েছে। তারপর আবার আমার জন্য বিরিয়ানি পাঠিয়েছে কিছুদিন পরই। তো তাই ভাবলাম যে আগের বার চিকেন পাঠিয়েছি যখন, এবার মাছটাই করে পাঠাই। তো দেখো এখানে কিন্তু সর্ষে পোস্ত আর দিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এবার এটাকে কিন্তু পেস্ট করে নেবো। ওদিকে কিন্তু মাছগুলো আমি দশ মিনিটের জন্য মেখে রেখে দিয়েছি। তো তোমরা কিন্তু চাইলে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা মিক্সিতেও পেস্ট করতে পারো, কিন্তু পোস্ত জিনিসটা ছোট যেহেতু সে কারণে কিন্তু বাটাটা খুব একটা ভালো হয় না, সেই কারণে আমি শিলে পেস্ট করে তারপর কিন্তু মিক্সিতে দিয়েছিলাম। আর এদিকে রয়েছে টমেটো, টমেটোটাও কিন্তু পেস্ট করে নেব। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। রান্নাটা খুবই ইজি প্রসেসে। তো দেখো প্রথমে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি কড়াইতে। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে এক এক করে পাবদা মাছগুলো ছেড়ে দেবো। আর হ্যাঁ, খুবই মানে সাবধানে ভাজতে হবে, যেহেতু এই মাছগুলো আঁশছাড়া মাছ প্রচণ্ড ফোটে, মানে তেল ছেটে, সেই কারণে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে আর কি মাছগুলো ভেজে নেবো। আর খুব একটা বেশি ভাজার দরকার নেই, কিছুক্ষণ পরই ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টে নেব। অনেকে কিন্তু এই মাছ ভাজেও না, কাঁচা যেরকম আমরা ইলিশ মাছ করি সেরকমই করে, কিন্তু আমি মনে করি যে একটুখানি উল্টে পাল্টে নিলে বেশ ভালো হয়। যে যাই হোক, তো এইভাবে কিন্তু মানে সব মাছগুলো আমি ঢেকে ঢেকে এইভাবে হালকা করে ভেজে তুলে নেবো। খুব বেশি কড়া ভাজা যাবে না এই মাছটা, তো যেহেতু পাতলা মাছ সেই কারণে কিন্তু একদম এপিট ওপিট করে তারপর তুলে নেব। সব মাছগুলো কিন্তু হালকা করে এইভাবে ভেজে নিয়েছি। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। তো মাছ ভাজার যে তেলটা ছিল কড়াইতে, সেই তেলের মধ্যে কিন্তু আমি ফোড়ন দিয়ে দেবো একটু কালো জিরে। তারপর কালো জিরেটা একটু ফোড়নটা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু এক চামচ আদা কুচি, একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গ্রেট করেও দিতে পারো। তো আদাটা একটু নাড়াচাড়া করার পর যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম আমি, একটা বড় সাইজের টমেটো, এই টমেটোটা দিয়ে দিলাম। তো তারপর কিন্তু টমেটোটা একটু হালকা ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে আসছে। আর টমেটোটার মধ্যে কিন্তু দিয়ে দেবো স্বাদ মতো লবণ, যে যেরকম মানে পরিমাণে করবে সেরকম। তারপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো হলুদ আর কাশ্মীরি লঙ্কাটা তেলের মধ্যে দেওয়া হলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে রান্নাতে, সেই কারণে কিন্তু তেলের মধ্যেই কাশ্মীরি লঙ্কা আর হলুদটা দিয়ে দিয়েছি। তারপর দেখো তেলটা ছেড়ে আসছে, টমেটোটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা। তো দিয়ে দিলাম। এবার কিন্তু খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখো মশলাটা কিন্তু ফুটেই গেছে।
আর ফুটতে ফুটতে কিন্তু ওপর থেকে একদম তেল ছেড়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। সামান্য একটু চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য মশলাটা কষানোর সময়। তো দেখো এখানে কিন্তু পুরোপুরি তেল ছেড়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেরকম আর কি ঝোল রাখতে চাও সেই পরিমাণ বুঝে কিন্তু এখানে জলটা ব্যবহার করবে। তোমরা যদি একটু বেশি গ্রেভি রাখতে চাও তাহলে একটু জলটা কম দেবে। তো দেখো এখানে যেহেতু আমার অনেকগুলো মাছ তাই কিন্তু আমি একটু ঝোলটা বেশি দিয়েছিলাম। তারপর ঝোলটা ফুটে আসলে দিয়ে দিলাম মাছগুলো। আর মাছগুলো দিয়েও কিন্তু হালকা করে একটু ফুটিয়ে নেব, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে মাছ ভেঙে যেতে পারে। তো তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর একটু বেশ ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে তারপর কিন্তু নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তারপর কিন্তু ঢাকনা দিয়ে গ্যাস অফ করে রেখে দেবো। তো চলো এবার কিন্তু নামিয়ে নেওয়া যাক। তো দেখো ফাইনালি কিন্তু লুকসটা হয়েছে এইরকম। আমি কিন্তু এখন বেড়ে নিচ্ছিলাম। তো দেখো বাড়ার পর কতটা সুন্দর দেখতে লাগছে, ডিলিশিয়াস লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয় এই রেসিপিটা। তো দেখো আমাদের বাড়ির জন্য কিছুটা বেড়ে রেখেছি, আর এই বড় টিফিনটার মধ্যেও কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি মাছটা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। টাটা।